নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। Bubar Village Vlog সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমাদের আগে করে ধানগুলো কাটা হয়েছিল, কালকে বৃষ্টিতে কিছুটা ভিজে গেছে, এর জন্য আজকে সারাদিন রৌদ্র পেয়েছে। এখন আবার মেঘলা মেঘলা করছে, সেই জন্য সেই ধানগুলোকে বেঁধে এক জায়গায় জড়ো করে পেপার দিয়ে চাপিয়ে দেবো, যাতে বৃষ্টি এলে ধানগুলো না ভেজে। কিছুটা জায়গা বাঁধা হয়ে আছে, আর কিছুটা বাঁধতে বাকি আছে, সেগুলো বাঁধা হবে। মায়া গেছে, বৌদি গেছে, মিষ্টি এবং বিট্টু হয়তো গেছে, আমি জানি না। যাচ্ছি এখন, দেখাবো, দেখতে থাকুন।
আরে ওরাও মাগিয়ে ফল দিবে
আয় আয় আয়
ওই তো না ও বলছে তোমার ঘরটা কি হবে?
আয় আয়। এবার কাই মিয়াও করে আয় আয়। এই যে একটা অন্যের বাড়ির কুকুর আওয়াজ করছে দেখে, আর আমাদের বাড়ির বেড়ালটা, আমি চলে আসছি, সে পিছু পিছু দেখতে না পেয়ে আমি আমি চিল্লাচ্ছি। আয় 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 আয়।
সেদিকে শুনলে করবি, এদিকেও শুনলে।
এই যে আসছে। হুম,
ওই বিটকেল পড়ছি না, আঙ্কল ধানটা টানা যেত। যা রে ফোনকে ডেকে লে।
আয় আয়।
হবে নি, সাইজ ভাঙিছে।
তুই ছেড়ে দিল, আমি ধর দিয়েছি।
কি কি হয়েছে?
চাল যাচ্ছে আত্মরা দেখেছ। ও করে আমি চুঙ্গি লাইছি। আমি বলি তুই চুঙ্গিটা লে, আমি পড়ছিটা ফেলে দিয়েছি।
হুম,
করবে না দিছে
আয়। এই বিড়ালও চলে এসছে মাঠে। চলো চলো চলো। হুম, আয়।
ল ল ল, কটা বাজে গাড়ি করো, কাজ আছে আমার, সেটি গান করেছে অন্যদিকে তোমার সামলাই।
এনে বাম নিয়ে খড় লিব কইছি। ওরে কত করে আমি করি সকল করে যা দাম তাহলে ওখানে তা দাম।
সেখান থেকে ওগুলো বাঁধা হয়ে গেছে, এইগুলো বাঁধা হচ্ছে এখন। আরও 1 2 3 4 5, সেটা নিয়ে 6 লাইন, সেদিকটা কম আছে। চলো। হুম। হুম। How are you? হুম।
বৌমাকে ডাকছে, বাসন্তী বৌমাকে নিয়ে আসবি, জেলে দিবে।
ঠিক ঠিক। হুম। হুম।
অনেক খরচ হবে। ও মামা তো ভালো ফুটে।
চলো মাঠটা দেখায়। চলো চলো, তোকে একটু ভালো দিতে হবে দাও। কি পূজা হবে।
ওদিকে ও পেপারে রইবে সব, ও পেপারে রইবে, খাতায় রেখে
নিচে রাখলে হবে না, নিচে পেপার দেবো। হ্যাঁ, ওই যে নেচে আর উপরে
পেপারে রাখলে পেপারটা ছিঁড়ে যাবে।
তো কথা কইছি, আর উপরে পেপার দিল, উপরে ভালো পেপার আছে।
নিচের খড় দু একটা যদি জোরে বৃষ্টি হয় হয়তো নিচে জল পাবে, তাহলে দু একটা
তো নিচে জল তো নিচে না তো কেন
উপরে জল নেই তবে লোকে আরে পেপার দেয়নি, এমনি লাস্ট করে রেখে
শুক্রবারে পেপার একবার সব ধান লোক বেশ বেঁধে বয়া লাস্ট করে পেপার বেঁধে দিচ্ছে। কালকে যে ঝটকান হয়েছিল, আজ আবার ঝটকান হবে, ঝড় হবে কইছে। এটাই তো আগের এধারে খড় গাছ ভালো বেঁধে বেঁধে আসছে।
হ্যাঁ সর, এই উপরে যাও, উপরে খেলে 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 এটাকে হয়েছে রে।
মাথা তো বাই দিকে করো।
মাথা দুদিকে এ করবে, আরে পাশাপাশি
কথাটা শোনো, ধানটা তো এদিকে মাঝু করবো।
আমি করি দুইদিকে মাথা করে এরকম হয়ে ঠিক রবে, ঠিক রবে। হুম।
ধানটা ভিজে যাবে দেখবি কি করে।
কিচ্ছু হবে না, এরকমই রাস্তার লোক রাখে ধান, এরকমই রাখতে হয়। হ্যাঁ, ওই মাথাটা আমি ওই জন্য তো মাথা ঠিক আছে যায়নি তো।
দুটা মাথায়
ঠিক আছে, ধানটা আগে ধারে কাছে।
এই যে এই মাঠের আজকের এতগুলো ধান বাঁধা হলো। তারপরে এইখানে এক জায়গায় সব কাঁড়ি করে পেপার দিয়ে সুন্দর করে চাপিয়ে দিয়েছি, যাতে বৃষ্টি হলে একটুও বৃষ্টির জল প্রবেশ করতে পারবে না। দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, যদি হাওয়া হয় জোরে পেপারটা উড়বে না। দড়িটা দিয়ে যে খাঁচি পুঁতে দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি। এই যে চারধারে খাঁচি পোতা আছে, এরকম হাওয়া হলেও কোনো অসুবিধা নেই। ওয়েদারটা মোটামুটি খারাপ আছে, রাত্রের দিকে বৃষ্টি এলেও আসতে পারে।
আজকে মেঘলা মেঘলা ছিল সারাদিন, রোদ্রু তেমন হয়নি। আর এটা হাফের বেশি বাঁধা হয়ে গেছে। আর যেটা আছে কালকে বিকালের দিকে বেঁধে তারপরে এই উপরে পেপারটা খুলে সবগুলো একসঙ্গে রেখে দেবো, দিয়ে পরশু দিন মেশিন নিয়ে এসে ঝাড়িয়ে নেব। এই দেখুন আমাদের ধান ঝাড়ানো হচ্ছে। এখন আমাদের সবাই পান্তা ভাত খেতে গিয়েছে। এখানে বৌদি একা ঝাঁটা মারতিছে। এই যে বাড়ি থেকে এই যে লাইন তারটা পড়ে আছে, দেখাচ্ছি। এই যে লাইন তার, বাড়ি থেকে লাইন তার নিয়ে এসে এখানে মেশিনটা কানেক্ট করে মোটরের সাহায্যে ধান ঝাড়ানো হচ্ছে। আর মেশিনটা মাঠে ঠেলাই করে নিয়ে এসেছি। এই যে ভোর থেকে আমরা ঝাড়ানো শুরু করেছিলাম। এই যে কারেন্টের মোটর, এখানে বোর্ড, সুইচ বোর্ড এখানে রাখা আছে, পেপার ঢাকানো আছে। যে মোটর ফিট করা মেশিন, এটা বড় মেশিন। ধান ঝাড়ানো হয়ে গেছে প্রায়, আর এই গোটা গোতে বাঁচিয়ে আছে। এইগুলো কাঁচা অবস্থায় এখানে এক জায়গায় জড়ো করা ছিল, যার জন্য একটু ভেজা ভেজা আছে, ওই জন্য রোদ্রুতে একটু মিলে দিয়েছি, যার জন্য একটু সূর্যের তাপে রসটা খেঁচে নিবে, দিলে ঝাড়াতে সুবিধা হবে।
Battery level 75%.
এখন সবাই পান্তা খেতে গিয়েছে। এখানে জল বোতল গরম হয়ে যায় বলে খড় ঢাকা দিয়ে ঠান্ডা করা হচ্ছে। এই যে দুষ্টু কোনো কাজ করেনি, ছুটে পালাচ্ছে। এই যে নীল গেঞ্জি ছুটে পালাচ্ছে। এই যে কোনো কাজ করেনি, ছুটে পালাচ্ছে।
কিরে আমার পাটা পাই যাবে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা হারে বলেছে তুই মুখটা দেখাইবে নি, লজ্জা।
এই যে মা খেতে বসে গেছে।
ঠিক আছে, ওরকমই লাগে তো আসবা দরকার।
এখানে বিট্টু খাচ্ছে
ওই যাওয়ার হয়েছে যা না যত দূর যাবি। আমার আগে খেলতে
পান্তা ভাত আলু ভাজা।
আলু ভাজা, সাদা পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
এখানে বাবা খাবে, আমি খাবো।
হ্যাঁ লোকে সকল গুন্ডিয়া সকল দেখে
আমরা ধান ঝাড়াছিলাম, এ ধান ধরিয়েছিল, বৌদি ঝাঁটা মারছিল, আর বিট্টুও ধান ধরিয়েছিল। এই যে আমাদের
একটু কিছু করেনি, শুধু এসে পান্তা খেতে বসেছি।
বের কর, বের কর, বের কর।
আরে খালি একটা বয়া নিচ্ছি।
আর এই যে কর ভাঙা গাছের কাছে আছে দুষ্টু, আজকে টোটালি কোনো কাজ করেনি।
বুঝটু তুই কাজ করুন বলে করে রে, কি করছে?
এই যে পান্তা ভাত
কাজ করেনি।
আর কি খাই।
আলু ভাজা পালাবি না, চলো
হুম
মেলা জগা
তা ও জগা উঠে গিয়ে
কাই
আহ দাও বেলা দাও।
লজ্জা লাগেনি ছুটতে বাইরে পারো ও পান্তরা একদিন আছে টিফিন আছে পান্তরা দে
হুম আলু ভাজা খাই,
আর দোকানে যাও তুমি নুন দাও।
আলু ভাজা না।
বাবারা লাগবে নি, চলো ওকে দে দে যা বোতল বাবা।
হুম
যাও তো লাগছে।
আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
খাই।
বাবাকে লঙ্কা দে, পেঁয়াজ দে দে।
এই যে পেঁয়াজ লঙ্কা আলু ভাজা, আর এই যে পান্তা ভাত।
লঙ্কা তো উঠে আছে। হুম
আমারটা একটা বাড়া
পেঁয়াজ কি কটা? তুমি কাঁচা পেঁয়াজ খাবে নাকি?
না না
নুন একটু দাও, দিয়ে দাও,
নুন।
ছাড়ো আমাকে ছাড়ো।
কম করে দাও বাস।
তুই কি খেয়েছো পান্তা? লজ্জা লাগেনি রে, তোর মুখটা দেখা যাবে তারপরে ঠিক হবে।
ব্যাস ব্যাস ব্যাস।
আর দিকে এত লতা বই ঘরে কিনে কেন
আলু ভাজা এটা বাটি দে।
পাইয়ে
কি পাইছে? নাটক করছে পাইছে, আর কড়া কড়া তো ধরে দিবে পাইছে। ও সেটি আলু ভাজা আছে? আচ্ছা সেটি আলু ভাজা আছে
খাই। হ্যাঁ, আর কে খাবে খেয়ে লো।
না? মিষ্টি তবে আছে
আছে তো সেটি। হ্যাঁ,
নাই, সেটি দুটো দেখি
মিষ্টি এখন আসেনি, পড়তে গেছে। এই যে আলু ভাজা, পান্তা ভাত, কাঁচা লঙ্কা।
হয়েছে না।
নুনটা কোথায় গেল?
মিষ্টি গাড়ি পান্তা আছে, আলু ভাজা আছে, রাস্তা গাড়ি।
এই যে
ওই আগা লিয়া ভাই যা, লিয়া যা, খাবা খালে লিয়া ভাই যা। এটি রইবে নাকি?
এবার আমি খাবো,
আরে লিয়া যা, লিয়া যা, ধান পাতা হবে, ঠেলা পইতা হবে আসবি।
খাওয়ার পরে আমি আবার ধান ঝাড়ানোর ভিডিওটা বানাচ্ছি। আমাদের এইগুলো ধানগুলো ঝাড়ানো সব শেষ, এখন আমরা সব গোছাগুছি করব।
মদ খাবো এখন, একটু মদ খাইতে হবে।
এই যে বোর্ডটা খুলে দিয়েছি, বোর্ড টোর্ড সব খুলে নেবো। বিট্টু ওখান থেকে লাইনটা বন্ধ করে দিয়েছে। এবার সব বাড়ি নিয়ে যাওয়ার পালা। আর খড়গুলো এখানে আছে, এগুলো কেউ একজন বিক্রি হবে।
এবছর ধান বেশি হয়েছে, কাঠায় 2 মণ করে হবে, 2 মণ করে কাঠায় ধান। ধান ভালো হয়েছে, চালের দাম কম হওয়া উচিত, কিন্তু 50 টাকার কোনো চাল হবে না।
এই যে বাবা আগাছাগুলো নিয়ে যাচ্ছে, আর এখানে ধানগুলো পড়ে আছে। আর ঠেলায় মেশিন তুলে দিয়েছি, বিট্টু ঠেলা টানছে, ও জোর লাগা কে। আর মিষ্টি ওই যে ওখানে দাঁড়িয়ে আছে।
ওই আমানকে চকলেট
এই যে আজকে কোনো কাজ করেনি।
বাবার আর আমার।
দাঁড়া বিট্টু দাঁড়া, আমি নেবো।
এই যে আমি মাথায় বস্তা তুলে নিয়েছি, আর বাদ বাকি ওরা কাজ করছে, আমি মাথায় করে নিয়ে যাচ্ছি। ওই আসার সময় বেড়া বাঁধতে হবে তো, বেড়া বেড়া। এই যে এটা দিয়ে ষাঁড় ঢুকে যায় বলে এখানে বাঁশ দিয়ে ঘেরা ছিল, এটা বাঁধতে হবে। এটা মাথায় বস্তা আছে, আমি হাতেই মোবাইলটা ধরে রেখেছি, যার জন্য বেশি হলতিছে।
সেদিকে ভাই চলো ধান দিকে।
আমাদের এখানে ধান বোয়া শেষ, বস্তায় ভরে এই যে মাথায় করে নিয়ে যাচ্ছে। বাদ বাকি পেপার টেপারগুলো সব ভাঁজ করে নিয়ে নেওয়া হচ্ছে। ওয়েদারটা মোটামুটি আজকে ঠিকঠাকই আছে। আজকে মেঘলা মেঘলা হচ্ছে, কিন্তু সূর্যি মামা এই যে উপরে, অন্যদেরও ধান ঝাড়ানো হচ্ছে, আমাদের ঝাড়ানো হয়ে গেছে। এবার সব গোছগাছ করে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
ওই সেটা মেয়ে দড়ি
তো আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।